হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে বাসায় থাকা কয়েকটি উপকরণ দিয়ে টমেটো সসের রেসিপিটা করে দেখাবো, যেটা খেতে হবে একদম দোকানে কেনা সসের মতো। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি 2 কেজি পাকা লাল লাল টমেটো নিয়েছি, অবশ্যই লাল হতে হবে। এরপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি এবং 5 থেকে 6টা শুকনা মরিচ। তারপরে লাগবে হচ্ছে হাফ কাপ ভিনেগার, তারপরে হাফ কাপ চিনি আর 1 টেবিল স্পুন শুকনা মরিচের গুঁড়া আর 1 টেবিল স্পুনের একটু বেশি কর্নফ্লাওয়ার। তারপরে আমি টমেটোগুলোকে এভাবে কিউব করে কেটে নিয়েছি। টমেটোগুলো কিউব করে কাটা যাবে বা যে কোনো শেপেই কেটে নেওয়া যাবে। আর টমেটোর উপরে যে সাদা অংশটা, এটা অবশ্যই ফেলে দিতে হবে। আমি আপনাদেরকে একটা টমেটো কেটে দেখাচ্ছি, বাকিগুলো কেটে নেওয়ার পরে আমি একবারে দেখিয়ে দেব। তো টমেটোগুলো আমার সব কাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মিক্স করে দেব পেঁয়াজ, আদা, রসুন এবং শুকনা মরিচগুলো। তো এগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে দেব হচ্ছে সামান্য একটু লবণ, এক চামচের একটু কম হবে। তারপরে স্প্যাচুলা দিয়ে নেড়ে এটাকে ভালো মতো সিদ্ধ করতে দিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, টমেটো থেকে এমনিতেই অনেক পানি বের হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে দেখুন টমেটোটা থেকে কত পরিমাণে পানি বের হয়েছে। আর এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, বেশ কিছুক্ষণ সময় লাগবে, 7 থেকে 8 মিনিটের মধ্যেই এটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তারপরে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে যদি আমি 5-6 মিনিট রাখি তাহলে কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি চাইলে ব্লেন্ড করে নিতে পারবো, তবে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো এখন টমেটোটাকে একটু আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে নিচ্ছি। এখন ঠান্ডা হয়ে গেলে আমি একটি মিক্সার ব্লেন্ডারে করে আমি এটাকে ব্লেন্ড করে নেব। 5 থেকে 6 সেকেন্ড ব্লেন্ড করে নিলেই এটা হয়ে যাবে। ব্লেন্ড করে নেওয়ার পরে একটি ছাঁকনিতে করে সসের যে পিউরিটা ওটা বের করে নিব। সসের পিউরিটা ছাঁকনির সাহায্যে বের করে নেওয়ার পরে উপরের লাম্পসগুলো থেকে যাবে। দেন হচ্ছে আমি সবগুলো সসের পিউরি বের করে নিয়েছি। এখন এই টমেটো পিউরিটা আমি একটি চুলাতে মিডিয়াম টু লো হিটে রেখে একটি প্যানের উপরে দিয়ে দেব। দেন এর মধ্যে হচ্ছে লবণ আর চিনি, হাফ কাপের একটু কম চিনি, লবণ, চিনি এবং হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়তে থাকবো। এটাকে কোনো রঙ ইউজ করা লাগবে না, এমনিতেই এটা রং হয়ে যাবে। তারপরে হাফ কাপেরও অর্ধেক হোয়াইট ভিনেগার মিশিয়ে নেব আর বাকি হোয়াইট ভিনেগারটা পরে ইউজ করব।
এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচে যেন না লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বাকি অর্ধেক ভিনেগারের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে এটাকে নেড়ে নেব। ভিনেগার দিলে সসটা বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে আর কর্নফ্লাওয়ারের সাহায্যে সসটার ঘনত্বটা তাড়াতাড়ি চলে আসবে। দেন কর্নফ্লাওয়ার আর ভিনেগার দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে টেস্ট করতে হবে যে সসটা কতটুকু পারফেক্ট হয়েছে। এটা টেস্ট করার একটা ইজি ওয়ে আছে। একটা প্লেটের উপরে আমি যদি একটু পরিমাণে সস নিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকি, দেখতে হবে যে সসটা মাঝখান থেকে দাগ কাটলে এটা পড়ে যাচ্ছে কিনা। যদি এটাতে পানি থেকে আলাদা হয়ে যায় তাহলে সসটা রেডি হয়নি। আমার সসটা দেখুন, পানি কিন্তু ছেড়ে যাচ্ছে না, খুবই ধীরে নিচে গড়িয়ে পড়ছে। সুতরাং আমার সসটা অলমোস্ট হয়ে গেছে, তারপরেও আরও 2-1 মিনিট রাখতে হবে। এরপরে সসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন সম্পূর্ণ প্রিজারভেটিভস এবং কালারমুক্ত সস রেডি। এটা নর্মাল ফ্রিজে করে কাচের জারে অথবা বোতলে করে 5 থেকে 6 মাস ইজিলি খাওয়া যাবে। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটিকে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।